গল্প শুরু করার আগে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেল সাহিত্যের পথকে সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ।
নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প চোর। ঘরে ঢুকে গা থেকে চাদরটা খুলে অমূল্য বিছানার উপরে রাখল। তারপর পকেট থেকে সরু লম্বা সাইজের একটা সাবানের বাক্স আর এক কৌটা স্নো বার করে স্ত্রীর সামনে ধরে বলল, নাও তুলে রাখো। রেণু হাতখানা শাড়ি বাড়িয়া তাড়াতাড়ি আবার সরিয়া নিল, যেন সাপের গায়ে হাত দিতে যাচ্ছিল সে। তারপর সরাসরি স্বামীর চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, আজ আবার এসব এনেছ যে? অমূল্য একবার যেন চোখ ফিরিয়ে নিল, কিন্তু পরমুহূর্তেই তীব্র দৃষ্টিতে রেণুর দিকে চেয়ে ক্রোধ এবং ব্যঙ্গমিশ্রিত অদ্ভুত হাস্যে বলল, এনেছি বাজারে বিক্রি করবার জন্য। সঙ্গে সঙ্গে সুর বদলে হঠাৎ যেন ধমকে উঠল অমূল্য, বলে জিনিসগুলো হাত থেকে নিতে পারবে কি না? রেণু আস্তে আস্তে বলল, হাতে করে তুমি যদি আনতে পেরে থাকো আমি নিতে পারবো না কেন? এরপর জিনিসগুলো তুলে নিয়ে রেণু জল চৌকিটার উপরে রেখে দিল। অমূল্য বলল, শেষ পর্যন্ত না নিলে যখন পারবেই না জানো, তখন আগে থাকতে ভদ্রভাবে নিলেই হয়। অত চেঁচামেচি, অত সতীপনা কিসের জন্য? আর একদিন ঠাট্টা করে বলেছিলাম বলে কি রোজই তাই করবো নাকি? এগুলো আমার নিজের পয়সায় কেনা। রেণু স্বামীর দিকে তাকিয়ে একটু ম্লান হাসল, দেখো আর যাই করো, আমার কাছে মিথ্যা কথা বলো না। অমূল্য আবার জ্বলে উঠল, না খড়দার মা গোসাই এসেছে কি না তুমি? তোমার কাছে মিথ্যা কথা বলবো না। এবার সত্যি হাসি পেল রেণুর। খড়দার মা গোসাই ছাড়া আর কারো কাছে বুঝি সত্যি কথা বলা যায় না? অমূল্য এক মুহূর্তে মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর দিকে চেয়ে রইল। হাসলে বাড়ি সুন্দর দেখায় ওকে, কেবল এই গোঁড়ামিটুকু যদি না থাকতো, এই অতিরিক্ত সূচি পাই। রেণু একবার চোখ নামিয়ে নিল, তারপর আবার অমূল্যর দিকে চেয়ে শান্ত কণ্ঠে বলল, দেখো তোমার ভালোর জন্যই বলি, না হলে আমার আবার কি? একদিন যদি হাতে হাতে ধরা পড়ে যাও তখন দশা হবে কি? তখন মান থাকবে কোথায়? অমূল্য অটুট আত্মপ্রত্যয় বলল, খেপেছ? তেমন কাঁচা হাত আমার নয়। হাত কাঁচা নয় এ নিয়ে বড়াই করতে লজ্জাও হয় না অমূল্যর। সেই লজ্জায় রেণুর নিজের মরে যেতে ইচ্ছা করে। হাত কাঁচা নয় তা ঠিক, কোনো যেন দ্বিধা নেই অমূল্যর। বিয়ের কদিন পরে তারা ট্রামে যাচ্ছিল ইডেন গার্ডেন দেখতে। এক বেঞ্চে পাশাপাশি বসে রেণুর সঙ্গে গল্প করছিল অমূল্য। কন্ডাক্টর এলো টিকিট চাইতে। সঙ্গে সঙ্গে গল্পে অমূল্যর মনোযোগ আরও বেড়ে গেল। কন্ডাক্টর তবু জিজ্ঞাসা করল, বাবু টিকিট? অমূল্য একবার মাথা নেড়ে রেণুর সঙ্গে গল্পই করতে লাগলো। রেণু স্পষ্ট দেখল কন্ডাক্টরটা একটু মুচকি হেসে সামনের দিকে এগিয়ে গেল। অমূল্য অনর্গল কথা বলতে লাগলো, কিন্তু লজ্জায় রেণুর সমস্ত মুখটা লাল হয়ে উঠেছে। ছি ছি, কি মনে করলো কন্ডাক্টরটা? মাত্র দু আনার তো ব্যাপার। কন্ডাক্টর একটু দূরে সরে গেলে রেণু চুপে চুপে স্বামীকে জিজ্ঞাসা করছিল, টিকিট করলে না যে? অমূল্য হেসে বলেছিল, ও তুমি বুঝি আবার তা লক্ষ্য করেছ? টিকিটই যদি করব তো ফার্স্ট ক্লাসে উঠেছি কেন? রেণু অবাক হয়ে বলেছিল, ও মা, ফার্স্ট ক্লাসে ছাড়া আবার ভদ্রলোক মেয়ে ছেলে নিয়ে ওঠে নাকি? তাই বলে টিকিট করবে না? অমূল্য সগর্বে বলেছিল, একা যদি উঠি তখনই ডব্লিউটিতে চলি, আর আজ তো তুমি সঙ্গে আছো, বিয়ে করায় বড্ড খরচ, দু চার পয়সাও যদি এভাবে পুষিয়ে না নেওয়া যায় তাহলে কি করে চলে বলো? রেণু ভেবেছিল অমূল্য বুঝি পরিহাস করছে, কিন্তু ফেরার পথেও অমূল্য যখন কন্ডাক্টরকে দেখে গম্ভীর মুখে একবার মাথা কাত করে রেণুর সাথে কথা বলতে আরম্ভ করলো, তখন রেণুর বুকের ভিতর ঢিপ ঢিপ করছে। রক্ষা যে সেই আগের কন্ডাক্টর নয়, এবার সে তো হলে অমূল্যর কাছ থেকে টিকিটের পয়সা আদায় করে আদায় করে ছাড়ত। ছি ছি ছি, এক গাড়ি লোকের সামনে কী করে তাদের মান থাকতো, কী করে মুখ দেখাতো তারা? গাড়ি থেকে নেমে রেণু বলেছিল, ছি, এসব আমি মোটেই পছন্দ করি নে। অমূল্য বলেছিল, কী সব? এই টিকিট না কেটে ট্রামে বাসে চলা, ছি। অমূল্য হেসেছিল ও গম্ভীরভাবে, তুমি বুঝি সেই কথাই ভাবছ? আচ্ছা, সূচিবায়ুগ্রস্ত মেয়ে তো সে তুমি, বুঝতে পারবি। তুমি আমাকে ভোগাবে। হিস্ট্রিয়া টিস্ট্রিয়া নেই তো আবার? কেন? তার মানে? তার মানে এসব মেয়েদের তাও থাকে। রেণু বলেছিল, ছি, সামান্য দুয়ানা পয়সার জন্য। অমূল্য বাধা দিয়ে জবাব দিয়েছিল, দুয়ানা নয়, দুয়ানা নয়, দুয়ানা দুয়ানা চার আনা, দিব্যি এক প্যাকেট সিগারেট হবে। চাইলে না কেন? সিগারেটের পয়সা আমি তোমাকে দিতাম।
এই কদিন পরে অমূল্য দামি একখানা চিরুনি নিয়ে এসে উপস্থিত। দেখো তো কেমন চিরুনিখানা। রেণু সাগ্রহে হাত বাড়িয়ে চিরুনিখানা নিয়ে বলল, বাহ চমৎকার তো, কত দাম? অমূল্য বলল, আড়াই টাকা। রেণুর মুখে ম্লান হয়ে গেল, ছি, এত দাম দিয়ে কেন আনতে গেলে বলো দেখি, চিরুনি তো আমার অভাব নেই, এই সেই দিন বউ ভাতেই তো তিনখানা চিরুনি পেয়েছি। যাই বলো, এসব বাজে বাবুগিরি আমার মোটেও পছন্দ হয় না। যে দিনকাল তাতে এভাবে পয়সা নষ্ট করবার কোনো মানে হয়? অমূল্য আত্মপ্রসাদে হেসে বলল, পাগল হয়েছ? গাটের পয়সা ব্যয় করে বাবুগিরি করতে যাব? অত পয়সা পাল ব্রাদার্স দেয় না। রেণু বলল, ও কোম্পানি বুঝি নিজেদের লোকদের খুব সস্তায় দিয়েছে? অমূল্য হেসে বলল, কেবল সস্তায় নহে, একেবারে বিনামূল্যে। জানো কি না আনকোরা নতুন বউ এসেছে ঘরে। রেণু সলজ্জে বলল, যাও কি যে বলো, মুখে তোমার কোনো লাগাম নেই। সত্যি আড়াই টাকায় জিনিস এত দামে কত দামে পেলে বলো না? আমার বৌদির জন্য একখানা আনবো। অমূল্য অকস্মাৎ চটে উঠল, হয়েছে, আর ন্যাকামি করো না। মেয়েদের ন্যাকামি কখনো কখনো ভালো লাগে, তাই বলে কি সবসময় সহ্য হয়? তার মানে? তার মানে পয়সা লাগেনি, হাত সাফাই এসেছে। তা তোমার জন্য পারি বলে তোমার বৌদির জন্যও পারতে হবে এমন কি কথা আছে? কিছুক্ষণ গুম হয়ে থেকে রেণু বলেছিল, ও চিরুনিতে আমার কাজ নেই, ওটা তুমি কালই ফেরত দিয়ে এসো। ছি! অমনি রাগ হয়ে গেল বুঝি? আচ্ছা আচ্ছা, তোমার বৌদির জন্য একখানা হবে, হাজার হলেও শালাজো তো। কিন্তু বহুক্ষণের মধ্যে রেণু আর কথা বলেনি। আজও রেণু চুপ করে রইল। কোনো ভদ্রলোকের ছেলে যে এসব করতে পারে তা যেন ধারণায় আনা যায় না। গরিব তো তার বাপ ভাইও, কিন্তু পরম শত্রুও কি কোনোদিন বলতে পারবে যে পরের ঘরের কোনো জিনিস লুকিয়ে আনা তো দূরের কথা, হাত দিয়ে ছুঁয়ে পর্যন্ত তারা দেখেছে? নিজের ভাগ্যের কথা ভেবে কান্না পায় রেণুর। শেষ পর্যন্ত এমন লোকের হাতেই পড়তে হলো তাকে। আর শুধু হাতে পড়া নয়, আজীবন এই লোকটার সঙ্গেই তাকে বাস করতে হবে, হাসতে হবে, আদর সোহাগ করতে হবে, তারপর ছেলে হবে, মেয়ে হবে, কিন্তু কিছুতেই অমূল্যর প্রবৃত্তি আর বদলাবে না। কেননা এসব অভ্যাস মানুষের যায় না, বয়স হলেও না, পয়সা হলেও না। রেণু অনেক শুনেছে, অনেক দেখেছে, তারপর সব একাকার হয়ে যাবে, কেউ জানবে না রেণু অন্য প্রকৃতির মেয়ে। এসব সে সহ্য করতেই পারে না। কেউ কি একথা বিশ্বাস করবে? সবাই জানবে অমূল্য যেন ছিচকে চোর, রেণু তেমনি চোরের বউ।
অন্ধকারে স্বামীর ঘনিষ্ঠ আলিঙ্গনের মধ্যে ঘৃণায় রেণুর যেন সর্বাঙ্গ কুঞ্চিত হয়ে এলো। এমন একটি লোক তাকে জড়িয়ে ধরেছে যার মন ছোট, প্রবৃত্তি ছোট, পরের দোকান থেকে জিনিস চুরি করে আনতে যার কোনো লজ্জা ঘৃণার বালাই নেই। অমূল্য চুম্বনের প্রত্যুত্তরে রেণু কিছুক্ষণ স্তব্ধ হয়ে থেকে বলল, আমার একটা কথা শুনবে? কি? রেণু বলল, ওভাবে জিনিসপত্র আর এনো না, সত্যি বলছি, এসব আমার কিছু দরকার নেই, আমি আর কিছু চাই নে, কেবল তুমি ভালো হও, ভদ্র হও। দশজনে যদি তোমাকে ভদ্রলোক বলে জানে তাহলেই আমার তৃপ্তি। এবার স্তব্ধ হওয়ার পালা অমূল্যর। কিছু কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে ধীরে সে পাশ ফিরল। এই নীতি শিক্ষার দক্ষিণা রেণুকে পুরোপুরিভাবে না দিয়ে তার শান্তি নেই। রেণু বলল, ও কি রাগ করলে নাকি? তোমার ভালোর জন্যই বলছি। অমূল্য জবাব দিল, আমিও ভালোর জন্যই বলছি, চুপ করে ঘুমোও। পরদিন ভোরে উঠে অমূল্য স্ত্রীকে ডাকল, এই শোনো। রেণু কাছে এসে বলল, কি? অমূল্য ফিসফিস করে বলল, ওপরের বিনোদবাবুদের ঘরে কাল তুমি কতগুলো কাঁসার বাটি এসেছে না, দেখেছ? রেণু অবাক হয়ে বলল, হ্যাঁ, তাতে তোমার কি? বিনোদবাবুদের বউয়ের সঙ্গে তো তোমার খুব ভাব, ও ঘরে তো তোমার অবাধ গতিবিধি। হ্যাঁ, মাসিমা ভারী ভালোবাসেন আমাকে, আর তার ছোট ছেলে তো আমার হাতে ছাড়া খেতেই চায় না। অমূল্য তেমনি ফিসফিস করে বলল, তবে তো আরও সুবিধা, দুধ খাওয়ানো হয়ে গেলে কাপড়ের তলায় করে বাটিটা অনায়াসে তুলে আনতে পারবে। রাগে দুঃখে মুখ দিয়ে রেণুর কিছুক্ষণ কথা সরল না। একটু পরে সে বলল, কি যা তা বলছো, মাথা খারাপ হয়েছে তোমার? অমূল্য অম্লান মুখে বসল, মোটেই না। কাঁসার আজকাল সের কত করে জানো? দু তিনটে বাটি যদি সরাতে পারো তাহলে দুদিন বক্সে বসে দুজন বেশ থিয়েটার দেখে আসতে পারবো। অমূল্য হাসল। রেণু ক্রুদ্ধকণ্ঠে বলল, যেমন মানুষ তেমন তার ঠাট্টা, ওসব ঠাট্টা আমি মোটেই সহ্য করতে পারি না। অমূল্য বলল, ঠাট্টা নয়, সত্যি বলছিলাম। দুপুরবেলায় মাসিমার কোলে ছেলেকে দুধ খাওয়াতে গিয়ে অকারণে রেণুর হাত কাঁপতে লাগলো। কি সাংঘাতিক মানুষ অমূল্য, কি বিশ্রী ঠাট্টাই সে করতে পারে। কয়েকদিন পরে বেলা সাড়ে সাতটা বাজে, কিন্তু বিছানা থেকে অমূল্যর ওঠার নাম নেই। অন্যদিন চাটা খেয়ে এর মধ্যে অমূল্য রওনা হয়ে পড়ে। দোকানে আটটা থেকে তার ডিউটি। রেণু কাছে এসে অমূল্যর মুখের উপর থেকে লেপটা সরিয়ে নিয়ে বলল, কি মশাই, খুব যে ঘুমোনো হচ্ছে, বেলা হয় না আজ? অমূল্য অদ্ভুত একটু হাসল, আজ আর বেলা হবে না। স্বামীর হাসি আর কথার ভঙ্গিতে কেমন যেন বুকের মধ্যে কেঁপে উঠল রেণুর। বলল, কেন, দোকান আজ বন্ধ নাকি? কি উপলক্ষ বলো দেখি? অমূল্য চটে উঠে বলল, ন্যাকা, কি উপলক্ষে? উপলক্ষ আবার কি? উপলক্ষ আমার শ্রাদ্ধ।
বলতে বলতে অমূল্য আবার পাশ ফিরে চেষ্টা করল। রেণু এক মুহূর্তে স্থির দৃষ্টিতে তাকিয়ে বলল, এমন যে হবে আমি আগেই জানতুম। অমূল্যর আর পাশ ফেরা হলো না। কি কি বললে? রেণু বলল, বললাম আর কি আছে, তবু ভাগ্য যে পুলিশে দেয়নি, এমনিতেই ছেড়ে দিয়েছে। অমূল্য বলল, ও কি আফসোসের কথা, কিন্তু এর চেয়ে বোধ হয় পুলিশের হাতে যাওয়াই ভালো ছিল। আমি জেল খাটতুম আর তুমি ততদিনে সাধুসঙ্গ করে একটু মুখ বদলে নিতে পারতে। কিছুক্ষণ বাদে মনে কি মতলব ঠিক করে অমূল্য উঠে পড়ল। হাত মুখ ধুয়ে ফিরে এসে দেখে রেণু দুই হাঁটুর মধ্যে মুখ গুজে বসে আছে। অমূল্য কাছে এসে বলল, বাহ, অমন করে বসে রয়েছে যে, হলো কি তোমার? কিন্তু রেণুর কাছ থেকে কোনো সাড়া এলো না। অমূল্য বলল, বাহ, মুখই তুলবে না বলে ঠিকই যখন করেছ, কিন্তু মুখ দেখাতে লজ্জা তো আমার হওয়ার কথা, তোমার কি? রেণু হঠাৎ মাথা তুলে বলল, তোমার প্রাণে কি মায়া মমতা বলতে কিছু নেই একেবারে? তুমি কি পাষাণ? অমূল্য পাষাণ নয়। নীরবে আস্তে আস্তে রেণুর চুলের উপরে হাত বোলাতে লাগলো। মিনিট খানেক পরে রেণু মুখ তুলে আবার জিজ্ঞাসা করল, কি এমন অপরাধ করেছিলে যে ওরা তোমাকে ছাড়িয়ে দিল? কৈফিয়তটা অমূল্যর কাছে নয়, অমূল্যর মনিবদের কাছেই যেন দাবি করছে রেণু। অমূল্য একটু অবাক হয়ে বলল, অপরাধ আবার কি? বুড়ো ক্যাশিয়ার বেটা পিছনে লেগেছিল। অপরাধ তার স্ত্রীর জন্য কেন এক কৌটা পাউডার হাত সাফাই করে নিয়ে দিতে পারেনি, ম্যানেজারকে দিয়ে লাগিয়েছে আমার বিরুদ্ধে। রেণু আর স্বামীর কথার প্রতি বর্ণ বিশ্বাস করে বলল, হুম, সাধু যে পৃথিবীতে সকলেই তা জানা আছে। দিন কয়েক খুব চাকুরি খুঁজল অমূল্য, কিন্তু হয় হয় করে কোনোটাই ঠিক হয়ে উঠল না। রেণু ভরসা দিয়ে বললে, অত ভাবো কেন, চাকরির কি অভাব আছে নাকি আজকালকার দিনে, হবেই তো একদিন। কিন্তু দিন কয়েকের মধ্যেই চাল বাড়ন্ত হয়ে পড়ল। শুধু চাল নয়, তেল, নুন, ডাল বলতে কিছুই নেই। অমূল্য মাথায় হাত দিয়ে কিছুক্ষণ ভাবল, তারপর বলল, এক কাজ করা যায়, কিন্তু তুমি কিছু মনে করবে না তো? না, মনে আবার কি করব। স্নো আর সাবানের বাক্সগুলি দাও, জানা লোক আছে, উচিত দামেই দিয়ে দিতে পারবো। রেণুর মুখখানা হঠাৎ যেন কালো হয়ে উঠল। তারপর বলল, আচ্ছা নাও, কিন্তু এভাবেই তো আর দিন চলবে না। অমূল্য বলল, সে তো নিশ্চয়ই, অন্য ব্যবস্থাও করতে হবে। দু তিন দিন পরে দেখা গেল অমূল্য কোত্থেকে একটা দামি ফাউন্টেন পেন্ট নিয়ে এসেছে। রেণু একবার পেনটার দিকে তাকালো আর একবার স্বামীর দিকে তাকালো। অমূল্য প্রতি মুহূর্তেই আশঙ্কা করতে লাগলো এই বুঝি রেণু তীব্র কণ্ঠে তিরস্কার করে উঠবে। কিন্তু আশ্চর্য, রেণু এ সম্বন্ধে কোনো কথাই বলল না, যেন কোনো কিছুই ঘটেনি। তেমনি সহজ নিশ্চিন্তভাবে ঘর ঝাড় দিতে লাগলো। মাঝখানে একবার স্বামীর দিকে চেয়ে রইল, নারকেল তেল কিন্তু একেবারে নেই। অমূল্য বলল, আচ্ছা। সন্ধ্যার দিকে পেনটা আর দেখা গেল না। তার বদলে চাল, ডাল, তেল, কয়লায় ঘর ভরে গেল। সুগন্ধি নারকেল তেল এলো এক শিশি। রেণু এবারও কোনো কথা না বলে জিনিসগুলো গুছিয়ে তুলল। অমূল্য বলল, দাঁড়াও, আর একটা জিনিস আছে তোমার জন্য। রেণু বলল, কি? অমূল্য পকেট থেকে একটা ওটিন স্নো বের করে রেণুর হাতে দিয়ে বলল, পাল ব্রাদার্স থেকে একেবারে নগদ পয়সা দিয়ে কেনা। বুড়ো বিষ্টুবাবুর নাকের সামনে পাঁচ টাকার নোটখানা বাড়ি দিয়ে বললুম, চেঞ্জ প্লিজ, একটু তাড়া আছে বাইরে। রেণু হেসে বলল, এতও জানো তুমি, আর এতও তোমার মনে থাকে? রাত্রির অন্ধকারে স্বামীর রোমশ রুম বুকের মধ্যে মুখ গুজে রেণু আস্তে আস্তে বলল, যাই বলো, আমার কিন্তু গা কাঁপছে এখনো। এত সাহস কি ভালো? রেণুর খোপার উপরে সাদরে আস্তে একটু চাপ দিয়ে অমূল্য বলল, সাহস ভালো নয়? সাহস না থাকলে এতদিন উপোস করে মরা ছাড়া গতি ছিল নাকি? তোমার মতো ভীরু হয়েই হয়েছিল আর কি। আজ তো একটা অকম্মার ধাড়ি। তোমার মতো অমন সুবিধা সুযোগ যদি আমার থাকতো। অভিমানে কথাটা ফুটল না রেণুর মুখে, ঠোঁট ফুলে উঠতে লাগলো বারবার। এর জবাব রেণু স্বামীকে একদিন না একদিন না দিয়ে ছাড়বে না। দু তিন দিন বাদে সুযোগ তো এসেছে, কিন্তু রেণুর হাত কাঁপে আর বুকের মধ্যে ঢিপ ঢিপ করতে থাকে। দেওয়ালের এক কোণে পেরেকে বিনোদবাবুর হাত ঘড়িটা ঝুলানো রয়েছে। এমন প্রায়ই থাকে। ভারী ভুলো মন বিনোদবাবুর। যেদিন আপিসের বেলা বেশি হয়ে যায় সেদিন আর কোনো কাণ্ডজ্ঞান থাকে না। কোন দিন ঘড়ি না ফেলে যায়, কোন দিন মানিব্যাগ। খাটের উপরে লেপ মুড়ি দিয়ে মাসিমা অচেতনভাবে ঘুমাচ্ছেন, কিন্তু কোলের ছেলেকে দুধ খাইয়ে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়ে বিছানায় শুয়ে দিল রেণু। নিস্তব্ধ ঘর, ঘড়ির শব্দ এখান থেকেই যেন শোনা যাচ্ছে। কিন্তু আশ্চর্য, এতটুকু হাত ঘড়িতে কি এত শব্দ হয়? না, এ তার নিজেরই হৃদস্পন্দনের শব্দ। একবার রেণু চেষ্টা করল ঘর থেকে বেরিয়ে যেতে, কিন্তু অসম্ভব। এখান থেকে তার নড়বার সাধ্য নেই। পা আটকে গেছে মাটিতে, আর এই হাত ঘড়িটার ছোট ছোট কাঁটা দুটি তার চোখের তারাকে বিদ্ধ করে রেখেছে। কিন্তু যদি ধরা পড়ে, যদি খোঁজ পড়ে ঘড়ির, তা রেণু কি জানে? এই ছমাস ধরে বিনোদবাবুদের ঘরে সে আসে যায়, গল্প করে। এক গাছা কুটো পর্যন্ত নড়চড় হয়েছে কেউ বলতে পারবে?
রেণু তখন কোনো রকম নিজের ঘরে এসে পৌঁছালো। তখন অদ্ভুত উত্তেজনায় তার মুখ লাল হয়ে উঠেছে, বুক কাঁপছে, নিঃশ্বাস পড়ছে ঘন ঘন। এমন আনন্দের স্বাদ অভূতপূর্ব। আর একবার ছোট্ট ঘুড়িটা আঙুল দিয়ে স্পর্শ করে দেখল রেণু। পুরুষের প্রথম স্পর্শেও এত তীব্র, এমন রোমাঞ্চকর। সন্ধ্যার পর অমূল্য ম্লান মুখে ঘরে ফিরে এলো। আজ আর কোনো দিকে সুবিধা হয়নি। হঠাৎ রেণুর দিকে চেয়ে অমূল্য অবাক হয়ে গেল। কি ব্যাপার, আজ যে একটু বেশি সাজের ঘটা দেখছি? দরজায় খিল দিয়ে এসে রেণু স্বামীর সঙ্গে প্রায় মিলে গিয়ে স্নিগ্ধ মধুর কণ্ঠে বলল, অত হিংসা কেন? সাজ তোমারও আজ মন্দ হবে না, যদিও কেবল এই রাত্রিটুকুর জন্য। কিন্তু একটা রাত্রি কি কম? অমূল্য ঈষৎ বিরক্ত কণ্ঠে বলল, কি বলছো একটু পরিষ্কার করে বলো, হেয়ালি ভালো লাগে না সব সময়। রেণু বলল, সবুর সবুর, এত ব্যস্ত হচ্ছ কেন? তোমাদের সব কিছুতেই তাড়াহুড়ো, একটুও ধৈর্য সয় না প্রাণে, না? খাওয়া দাওয়ার পর আলো না নিভিয়েই স্বামীর কাছে এসে শুয়ে পড়ল রেণু। অমূল্য অবাক হয়ে বলল, আলোটা কি সারা রাত জ্বালাই থাকবে নাকি আজ? রেণু মুচকি হেসে বলল, থাকলোই বা, ক্ষতি আছে নাকি তাতে? না গো না, সারা রাত জ্বালা থাকবে না, একটু পরেই নিববে। দেখি দেখি, বাঁ হাতখানা বার করো দেখি। বাঁ হাত দিয়ে আবার কি করবে? অল্প একটু দরকার আছে। ব্লাউজের ভেতর থেকে আস্তে আস্তে ব্যান্ড শুদ্ধ ছোট ঘড়িটুকু বের করে রেণু স্বামীর মণিবন্ধে বেঁধে দিয়ে বলল, দেখি তো কেমন মানাচ্ছে। অমূল্য মুহূর্তকাল অবাক হয়ে থেকে শুষ্ক কণ্ঠে বলল, কি সর্বনাশ, এ তুমি কোথায় পেলে? রেণু গম্ভীর রহস্য লোক থেকে যেন মৃদু একটু হাসল, বলল, তা নিয়ে তোমার দরকার কি, মানাচ্ছে কি না তাই বলো। তারপর হঠাৎ উঠে গিয়ে লাইটটা অফ করে এসে রেণু স্বামীর গলা জড়িয়ে ধরল। আজ তার কোনো কুণ্ঠা নেই, লজ্জা নেই, দীনতা নেই। আজ সে পৃথিবী জয় করে ফিরেছে। কি গো, কথা বলছো না যে? বলো না, ঠিক মানিয়েছে কি না? মানাবারই তো কথা। আজ রেণু তার যথার্থ সহধর্মিণী। এতদিন ধরে এই তো অমূল্য প্রত্যাশা করে এসেছে। আজ তার উল্লসিত হয়ে উঠবার দিন। কিন্তু স্ত্রীর কোমল বাহুবেষ্টনের মধ্যে অমূল্য যেন কাঠ হয়ে রইল। পৃথিবীর সমস্ত সৌন্দর্য, সমস্ত মাধুর্য যেন বিলুপ্ত হয়ে গেছে। আর যে চিরপরিচিত দুখানি হাত তার কণ্ঠ জড়িয়ে রয়েছে, তা কোনো সুন্দরী তরুণীর কঙ্কন কঙ্কিত মৃণাল ভুজ নয়, তাও আজ শ্রীহীন কলঙ্কিত।